আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, তারই ফলশ্রুতিতে আজকে একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে consucon 80। প্রিয় ভিউয়ার্স, আজকের consucon 80 রিভিউতে যা থাকছে এর ফার্মাকোলজি, নির্দেশনা, সেবন মাত্রা বা সেবন বিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না, এই ওষুধটির জেনেরিক নেম কি, এর দাম কত, কোন কোম্পানি তৈরি করেছে, প্রিয় ভিউয়ার্স ইত্যাদি খুঁটিনাটি সকল বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সাইদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। consucon 80 এর জেনেরিক হচ্ছে gliclazide eighty milligram. এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এই ওষুধটি বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেট মাত্র আট টাকা। প্রিয় ভিউয়ার্স, ফার্মাকোলজি, gliclazide tablet একটি দ্বিতীয় প্রজন্মের সালফোনাইল ইউরিয়া যার হাইপোগ্লাইসেমিক ও হিমোবায়োলজিক্যাল ধর্ম আছে। ইহা প্যানক্রিয়াটিক বিটা সেল মেমব্রেন এর মধ্য দিয়ে ক্যালসিয়াম আয়রন পরিবহন বৃদ্ধির মাধ্যমে ইনসুলিন নিঃসরণকে উদ্দীপ্ত করে, যা যকৃৎ হতে গ্লুকোজ নিঃসরণ কমায়। নির্দেশনা: consucon একটি ঔষধ যা রক্তে গ্লুকোজের মাত্রা কমায়। একটি বিশেষ ধরনের ডায়াবেটিক্স হলে প্রাপ্তবয়স্কদের consucon খেতে হয়, যখন সুষম খাবার, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তে গ্লুকোজের পরিমাণ সঠিক মাত্রায় নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। এই ঔষধের তখনই প্রয়োজন হয়। মাত্রা ও সেবনবিধি: প্রারম্ভিক দৈনিক আশি মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করে বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে। gliclazide ট্যাবলেট অবশ্যই খাবার গ্রহণের পূর্বে খাওয়া উচিত। শিশুদের জুভেনাইল অনসেট ডায়াবেটিক্স এর ক্ষেত্রে গ্লিক্লাজাইড নির্দেশিত নয়। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্লিক্লাজাইড এম আর খাবেন। আপনি নিশ্চিত না হবেন বা না হলে ডাক্তারের সাথে আলাপ করে নিন। ডাক্তার আপনার রক্তে ও মূত্রে যে ঔষধের পরিমাণ রিপোর্ট অনুযায়ী ওষুধের পরিমাণ নির্ধারণ করবেন। গ্লিক্লাজাইড মুখে খাওয়ার ওষুধ, সকালে নাস্তার সময় পানি দিয়ে ওষুধ খেতে হবে। প্রতিনির্দেশনা: যে সকল কারণে এই ওষুধ গ্রহণ করা যাবে না। যদি আপনার অ্যালার্জি থাকে, যদি আপনার ইনসুলিন নির্ভর ডায়াবেটিস হয়, যদি আপনার প্রস্রাবে কিটোন উপাদান ও শর্করা থাকে, যদি আপনার লিভার ও কিডনিতে মারাত্মক জটিলতা থাকে, যদি আপনি মাইকোনাজল ব্যবহার করেন, যদি আপনি বাচ্চাকে স্তন্যদান করান, এ সমস্ত প্রতিক্রিয়ায় এই সমস্ত অবস্থায় প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: অন্যান্য ওষুধের মতো কনসুকনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন লিভার আক্রান্ত রোগী, চামড়ার সংক্রমণ, চামড়ার শুষ্কতা, রুক্ষ চর্ম ও অ্যালার্জি, রক্তের উপাদান কমে যায়, চেহারা ফ্যাকাশে হতে পারে। প্রিভিয়ার্স, গর্ভস্থ ও স্তন্যদানকালে এই ওষুধ খাওয়া যাবে না। প্রিভিয়ার্স, যেহেতু প্রতিটি ঔষধই রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক দৈহিক ওজনের উপর নির্ভর করে এর ডোজ কন্টিনিউ করা হয়, সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ওষুধ কোনো ক্রমেই গ্রহণ করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, সবার আগে এই ওষুধ ক্রয়ের পূর্বে এর এক্সপায়ার ডেট দেখে ফার্মেসিতে ক্রয় করবেন এবং ঠান্ডা ও শুকনো স্থানে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের রিভিউ পর্যন্তই, পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।